আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন পরে ভিডিওটা নিয়ে আসি, অনেক দিন আমি ভিডিও করছি না, তারপর অনেক দিন পরে ভিডিওটা নিয়ে আসি। তো যাই হোক, আমি আজকে আমার পরিবেশটা পুরোই শান্ত, আশেপাশে কোনো আওয়াজ তোমরা শুনতে পাবে না, শুধু মানে রান্না হচ্ছে, প্রেশার কুকারে সিটি পড়ছে, সেই শব্দটাই শুনতে পাবে। কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা কেউই নেই, আমার দুটো বাচ্চা তারা বাড়িতে নেই, নানির বাড়িতে গিয়েছে। আমার একদমই ভালো লাগছে না। শান্ত পরিবেশ কিন্তু শান্তি নেই, কারণ আমার বাচ্চারা বাড়ি নেই, আমার একদমই ভালো লাগছে না। ওরা বাড়ি থাকলে কত সুন্দর আমার সঙ্গে থাকে, জ্বালাতন করে ঠিকই, কিন্তু বাচ্চাদের মধ্যেই আসল শান্তি। তো চলো আমি কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার। তো ওদিকে সিটি পড়ছে, আমি গিয়ে দেখাচ্ছি আমি রান্না করছি বাঁধাকপি দিয়ে, টমেটো দিয়ে, আর হচ্ছে তোমার কি বলে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, আর মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে ডিম দিয়ে, ঠিক আছে? এটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছ অন্না আছে, বরকা আছে, আর একটা অন্না আছে এই যে। এগুলো কালকে আমি ডাক্তার বাড়িতে গিয়েছিলাম, তাই আজকে পরিষ্কার করে ধুয়ে দেবো। তো যাই হোক, এখন সিটি পড়ছে, সেখানে তোমাদের নিয়ে দেখো, এখানে সিটি পড়ছে, দেখো দেখো দেখো, সিটি পড়লো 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 পড়লো। অল্প করে তেল দিয়েছি, দেখতে পাচ্ছ কড়াই এক কোনায় পড়িনি। এই তেলটা দিয়ে আমি মাছটা ভাজা করে নেব। আর মাছটা আমি আগে নুন হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, এই জন্য। চোখে তেল আসছে। এটা আমার সেই বাঁধাকপি রান্না, পুরো দেখাচ্ছে যে সিদ্ধ রান্না, কিন্তু কিছুই করার নেই, ডাক্তার এরকমই খেতে বলেছে আমাকে, একদমই সিদ্ধ। তো যাই হোক, এই রান্নাটা কিন্তু সিদ্ধ হলেই টেস্ট লাগে, খেতে ভালো লাগে। দেখো এই যে কয়েকটা রসুনের ক ছাড়িয়ে নিয়েছি আমি, কিন্তু পুরোটা সুছেলা করিনি আমি, যেহেতু এই রসুনের কয়েকটা থিতিয়ে তোমার হচ্ছে মুগ ডাল আর মুসুরির ডাল একসঙ্গে রান্নার এতে দেবো, যার কারণে আমি ডিম ইউজ করব, যার কারণে আমি পুরো সুছেলা করিনি, আদা দেবো না, শুধু রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করব। তেল একদমই অল্প দিয়েছি, পেঁয়াজ এক পিস। তো চলো আমি ওদিকটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছ যে পেঁয়াজ আমি এক পিসই দিয়েছি আর তেল একদমই অল্প। তো ভিডিও দেখে তারা জানে যে আমি মানে ভিডিও ডালের প্রত্যেকটা আমার একটা করে ডালের কোটো আছে, আমার প্রতিটা মানে আমার অনেক ভিডিও সে ডালের কোটোগুলো দেখানো আছে। তো যাই হোক, আমার অনেকগুলো বাড়িতে ডাল সবাই খায়, যার যাই হোক, এখন আমি এটা এই যে মুগ ডাল আর মুসুরির ডাল মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করেই আমি রেখেছিলাম এই ডালটা, কারণ এটা আমার শ্বশুর খেতে চায়। তো এটা আমি ডিম দিয়ে রান্না করবো। তো চলো কীভাবে করি আমি তোমাদের দেখাচ্ছি। একটু হালকা করে ধুয়ে নিই, একদম অল্প করছি, তার কারণ একদম অল্প কারণ হলো বাড়িতে কেউ নেই, দুটো তিনটে মানুষ, এই তাদের জন্য রান্না তো কতটাই বেশি বা করবো। আর আমার তো ডাক্তার বলে দিয়েছে যে সবজি ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না, ডালটাও খুব এক চামচ অল্প। আর দুপুরে ভাত, রাত্রে এক পিস রুটি। তো যার কারণে আমার মানে হচ্ছে তোমার অনেক তোমার খাওয়া যাবে না। আমি শুধু টোটালি দুজনের জন্য রান্না করছি, যার পরিমাণও একটু অল্প নিয়েছি। চলো দেখো, আমি বেসিনে, আমার বেসিনে হচ্ছে তোমার বাঁধাকপি ধুয়েছি, যে সেটা পড়ে আছে সবই মানে একটু আধটা পরে তো পড়ে আছে। আমি বেসিনটা পরিষ্কার করব। যাই হোক, আগে আমি ডালটা ধুয়ে সরিয়ে দিয়ে আসি, তারপরে বেসিন পরিষ্কার করছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। বলেছিলাম আমি রসুন জাস্ট চিটিয়ে নেবো, তো এই নিয়েছি। এই ডিমটা আমি এর সঙ্গেই দিয়ে নিয়েছি, এটা সুন্দর করে ভেজে নেবো। ভিডিও দেখে তারা জানে যে আমি মানে ভিডিও ডালের প্রত্যেকটা আমার একটা করে ডালের কোটো আছে, আমার প্রতিটা মানে আমার অনেক ভিডিও সে ডালের কোটোগুলো দেখানো আছে। তো যাই হোক, আমার অনেকগুলো বাড়িতে ডাল সবাই খায়। যাই হোক, এখন আমি এটা এই যে মুগ ডাল আর মুসুরির ডাল মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করেই আমি রেখেছিলাম এই ডালটা, কারণ এটা আমার শ্বশুর খেতে চায়। তো এটা আমি ডিম দিয়ে রান্না করবো। তো চলো কীভাবে করি আমি তোমাদের দেখাচ্ছি। একটু হালকা করে ধুয়ে নিই, একদম অল্প করছি, তার কারণ একদম অল্প কারণ হলো বাড়িতে কেউ নেই, দুটো তিনটে মানুষ, এই তাদের জন্য রান্না তো কতটাই বেশি বা করবো। আর আমার তো ডাক্তার বলে দিয়েছে যে সবজি ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না, ডালটাও খুব এক চামচ অল্প। আর দুপুরে ভাত, রাত্রে এক পিস রুটি। তো যার কারণে আমার মানে হচ্ছে তোমার অনেক তোমার খাওয়া যাবে না। আমি শুধু টোটালি দুজনের জন্য রান্না করছি, যার পরিমাণও একটু অল্প নিয়েছি। চলো দেখো, আমি বেসিনে, আমার বেসিনে হচ্ছে তোমার বাঁধাকপি ধুয়েছি, যে সেটা পড়ে আছে সবই মানে একটু আধটা পরে তো পড়ে আছে। আমি বেসিনটা পরিষ্কার করব। যাই হোক, আগে আমি ডালটা ধুয়ে সরিয়ে দিয়ে আসি, তারপরে বেসিন পরিষ্কার করছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। বলেছিলাম।
আমি রসুন জাস্ট চিটিয়ে নেব। তো এই নিয়েছি, এই ডিমটা আমি এর সঙ্গেই দিয়ে নিয়েছি, এটা সুন্দর করে ভেজে নেব। এবারে ডালটা ঢেলে দেবো। দেখতে পাচ্ছ আমার মশলা করা কমপ্লিট। এবার ডালটা তো দেখো এই যে ঠিক করে নিয়েছি, হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে মশলা করে। আমি শুধু এতে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু অল্প লঙ্কা গুঁড়ো, লবণ, ব্যাস আমার এটা। এবার আমি প্রেশার কুকারে সিটি মারতে দেবো। এটা রান্নার ফুল লুকটা আমি দেখাচ্ছি, ফাইনাল লুকটা। এটা দেখো বাঁধাকপি দিয়ে আর মাছ দিয়ে এটা ফাইনাল লুক। দেখো আমি জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, তো যাই হোক আবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। লাস্টে সব মশলা দেখো মানে সানসেটগুলো সব পরিষ্কার করে সুন্দর করে মুছে নিয়েছি। হ্যাঁ, ওই জায়গাটা এই জায়গাটা একটু রং উঠে গিয়েছে, আমি ওখানে আবার রংটা লাগিয়ে দেবো। তো আমার সব রান্না ওই যে সব ঢেকে রেখে রাখা হয়েছে। আমি বলেছিলাম যে বেসিনটা নোংরা হয়েছে পরিষ্কার করবো। দেখতে পাচ্ছ আমাদের অনেক দিনকার বেসিন, এখানে কোনো আলো নেই, একদম চকচক করছে। দেখো ভিতর থেকে দেখাচ্ছি।